এই আয়োজনটা হচ্ছে পশ্চাতে রেখেছো যারে সে পশ্চাতে টানবে, কবির এই বাণীকে স্মরণ করে আমরা যাদের পশ্চাতে রেখেছি তাদের প্রথম সারিতে নিয়ে আসার এই আয়োজন। একটু ক্লিয়ার করি, আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার পরিকাঠামোর কিছুটা ডেভেলপ করতে হবে। আমরা আত্মসমালোচনা করেছি, সেই কারণে যে সমস্ত উৎপাদনকারী সংস্থা আছে তেনারা মালের পসরা নিয়ে এসছেন। বিশেষত যে মালগুলি আধুনিক প্রযুক্তি দ্বারা লেটেস্ট অল ওভার ওয়ার্ল্ডে এসছে, বিশেষ করে ডিজিটাল এবং এআইকে কাজে লাগিয়ে যে যন্ত্রপাতি তৈরি হয়েছে। আমরা এগুলি দেখেছিলাম পনেরো থেকে সতেরো মেডিকেল এক্সিবিশন যেটি কলকাতায় হয়, সেখানে আমরা কারা, আমরা আড়াই হাজার যে নার্সিংহোম এবং হসপিটাল ওয়েস্ট বেঙ্গলে আছে, তেনারা হসপিটাল এবং নার্সিংহোমগুলি ডেভেলপমেন্ট করার স্বার্থে একটি অ্যাসোসিয়েশন গঠন করেছি, যেটির নাম দিয়েছি All Bengal Private Nursing Home and Hospital Owners Association. আমরা একটা বিশ্লেষণ করি যে কি কারণে আমরা পরিষেবার ক্ষেত্রে দিলেও এতটা ঘাটতি মার্কেটে, মানে একটা রটনা আসছে। একবারে রটনা বললে সেটা ভুল হবে, তার মধ্যে অবশ্যই সত্যতা আছে, কিন্তু সত্যতা তার রটনাটা অনেক বেশি আছে। প্রথম আমরা বিশ্লেষণ করি পরিকাঠামোর আমাদের কিছুটা ঘাটতি আছে। আজকে আমরা এসেছি, আমাদের এই মেডিকেল কলেজে তিনশো ডাক্তারবাবু আছেন, আশা রাখছি সাতশো মতো ডাক্তারবাবু আসবেন, দু হাজারের মতো হসপিটাল যেনারা পরিচালনা করবেন তেনারা আসবেন। মিলিতভাবে আমাদের যে ঘাটতি মালগুলো আছে সেগুলো আমরা কিনতে এসেছি। আমরা সাংগঠনিকভাবে আলোচনা করেছিলাম, এখনই কিনবো বলে তো সবারই কাছে পয়সা রেডি নাই, তাহলে এত তাড়াতাড়ি কি করে সম্ভব? এই কারণে ব্যাংকগুলিকে আমরা আমন্ত্রণ করেছি, তেনারা আসবেন। কর্পোরেট বিভিন্ন সংস্থাকে আমরা আমন্ত্রণ করেছি, যদি আপনারা পার্টনারশিপের ইন্টারেস্টেড হন আপনারা আসুন, এই ধরনের নার্সিংহোমের সঙ্গে পার্টনারশিপ করুন। যারা নতুন করে এন্টারপ্রেনার হতে চাইছেন, আমরা তেনাদের উদ্বুদ্ধ করার জন্যে আমরা আহ্বান জানিয়েছি, তেনারা আসবেন। এবং সকলে মিলে আলাপ আলোচনা করে আমরা মালগুলি কিনব। যেনার পয়সার শর্ট আছে ব্যাংক লোন দেবে, কেউ মাল ভাড়া দেবে, কিন্তু আমরা বদ্ধপরিকর এক বছরের মধ্যে পরিকাঠামো যা ঘাটতি আছে সেটি পূরণ করার। এরপরে আসি ডাক্তারবাবু। সরকারের সাপোর্টে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পরপর মেডিকেল কলেজ হয়েছে, এটা একটা ইতিবাচক দিক। কারণ একটি মেডিকেল কলেজ যখন স্থাপন হয়, আড়াইশো থেকে তিনশো ডাক্তারবাবু মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত থাকতে বাধ্য হন, বা যেনারা এস্টাবলিশ করেন তেনারা রাখতে বাধ্য। সেই ডাক্তারবাবুরা এই সমস্ত হসপিটাল বা নার্সিংহোমে কাজ করবে। এক কথায় গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন ঘটবে। আমরা অ্যাসোসিয়েশনগতভাবে গভর্নমেন্টের কাছে আবেদন করব, কলকাতা কেন্দ্রিক যে মেডিকেল কলেজ আপনারা করছেন এটা বন্ধ করলে আমার মতে ভালো হয়। কারণ আপনাদের প্রথম মোটো হচ্ছে গ্রাম বাংলা থেকে যেন রুগী কলকাতায় এসে না পড়ে। এটা বন্ধ করতে গেলে প্রথম লাগবে গ্রাম বাংলায় মেডিকেল কলেজ করতে, তাহলে এটা আর দরকার হবে না। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের ডাক্তারবাবুদের শর্ট অনেকখানি ওয়েস্ট বেঙ্গলে মিটে গেছে। নার্সিং কলেজ কিছু স্থাপিত হয়েছে, সেটাও দু চার বছরের মধ্যে এটা মিটে যাবে। শর্ট আছে প্যারামেডিক্যাল স্টাফের, যেটা আধুনিক প্রযুক্তির মেশিনগুলো চালাতে পারবে। আমরা এই তিন দিনের মধ্যে আমরা এন্টারপ্রেনারদের নিয়ে প্রযুক্তিগত সাপোর্ট করে তিনশোটি মতো রাজ্য সরকারের সহায়তায় প্যারামেডিক্যাল কলেজ তৈরি করব। তার পরিকাঠামো, তার নবস সমস্ত আলোচনা করব এবং প্রত্যেকে উৎসাহিত হব যে কিভাবে এই প্যারামেডিক্যাল কলেজগুলি তৈরি করা যায়, সেটি ব্যাপারে এখানে আলোচনা হবে। আপনারা শুনলে আনন্দিত হবেন, এই এক্সিবিশনের সময় স্বতঃস্ফূর্তভাবে ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস যুক্ত হয়েছেন। তেনারা তিন দিন ব্যাপী সেমিনার করছেন। দেশের নয়, বিদেশে থেকেও বেশ কিছু ডাক্তারবাবু বা অনাবাসী ডাক্তারবাবু এখানে এসছেন। তিনাদের সেমিনারের মূল টপিকস হচ্ছে ওয়ার্ল্ডের হেলথ সিস্টেমে কতটা টেকনোলজি যুক্ত হয়েছে, কতটা সম্ভাবনা আছে, থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলে কতটা করা যাবে। আমরা এই সেমিনার শেষে এই এন্টারপ্রেনারদের সঙ্গে ওনাদের বসাবো, আমাদের ইঞ্জিনিয়াররা থাকবে, ফ্যাক্টরি যাতে সেই মালগুলো তৈরি করতে উৎসাহিত হয়, এই সম্মেলন থেকে সেটা একটা কার্যকরী ভূমিকা গ্রহণ করবে।
গঙ্গারাম হসপিটাল এসছেন, পর্যায়ক্রমে দশটি হসপিটাল ভারতবর্ষে যেনারা প্রতিষ্ঠিত ন্যায্য মূল্যে রুগী পরিষেবা দেন এবং কোয়ালিটি রোগী পরিষেবা দেন, তেনাদের সঙ্গে আমরা টাই আপ করব। তেনাদের ডাক্তারবাবুরা বিভিন্ন ট্রেডের মাসে একবার দুবার আসবেন, এখানে রুগী দেখবেন, আমার ডাক্তারবাবুদের সঙ্গে রুগী দেখবেন। যে পেশেন্টটিকে এখানে করা সম্ভব এখানে করবেন, যেটি সম্ভব নয় রিজনেবল রেটে এই নার্সিংহোমের সঙ্গে কথা বলে আমাদের অ্যাসোসিয়েশন থ্রু ওখানে যে কাজটি করবে দায়ভার আমরা নেব সেই রুগীর ক্ষেত্রে যে রিজনেবল রেটে হয়েছে কিনা এই দায়ভার নেব। এই দায়ভার না নেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জন প্রতারিত হচ্ছে, এইটা দায়বদ্ধতা মনে করে আমাদের অ্যাসোসিয়েশন চিন্তা ভাবনা করেছে। ধরে নিন আপনার ধর্মগ্রন্থ থেকেই আমি তুলে ধরছি, সোশ্যাল দায়বদ্ধতায় আমি ব্যয় করছেন, আর বিজনেস সেন্সে আপনার সঙ্গে এগ্রিমেন্ট করছি আমি, আপনার অন্তত যে টার্নওভার ছিল পঁচিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বাড়বে, না হলে আমরা ভর্তুকি আপনাকে দেবো। এই এগ্রিমেন্টটা কি বলছি, সিটিএ, কল টু অ্যাকশন। কি আমার ভাবনা, সিলেবাস তৈরি করার কথা ভাবছি। সিলেবাসটা কিসের ওপর হবে? Telemedicine, telepathology, tele I C U, teleradiology, A I কী করে পিজিতে ইনক্লুড করা যায়, ওই জন্য সেমিনার হচ্ছে।